হিংসা বন্ধ হয়, রাজনীতি বন্ধ হয়, প্রতি বছর এসএসসির পরীক্ষা মেধা অনুযায়ী চাকরি হয়, সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে ডিএ পায়, মায়েরা 3000 টাকার অন্নপূর্ণা ভান্ডার পায়, দিব্যাঙ্গ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা 1000-এর বদলে 3000 টাকা হয় এবং শিল্প আসে, কৃষক বাঁচে। আমাদের সরকার আছে ছত্তিশগড়ে, আমরা 3100 টাকা কুইন্টাল ধান দিই। খোঁজ নেন আপনারা। বিজেপিকে আনতে হবে, বিজেপিকে আনতে হবে, কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে নতুন করে এগোতে হবে। আমি আরো কয়েকবার আসবো, বড় নেতারাও আসবেন, জাতীয় নেতারাও আসবেন, বড় বড় সভা হাওড়া উলুবেড়িয়া জুড়ে হবে। আপনারা কেউ চান না দেশটা ইউক্রেন হোক, কেউ চান নাকি? চান না তো? ইউক্রেন আফগানিস্তান হোক চান না তো? মোদিজির হাতে দেশ সুরক্ষিত। মোট আসন 543, বিজেপি লড়ছে 543। অলরেডি গুজরাটে সুরাটে বিজেপি বিনা প্রতিদ্বন্দ্বিতায় একজন এমপি জিতে গেছে, খাতা আমরা খুলে দিয়েছি। ইসবার 400 পার, এইবার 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 400 পার করাতে হবে। আর 400-র মধ্যে যেন উলুবেড়িয়াটা থাকে, ওপারটা আমি দেখে নেব। মেদিনীপুরে 5টাই জিতবে, ঝাড়গ্রামও জিতবে, মেদিনীপুরও জিতবে, ঘাটালও জিতবে। যত পাগলু ড্যান্স করুক দেবের কিছু হবে না। ওখানে হিরণ জিতবে, আপনাদেরই ছেলে, উলুবেড়িয়ার ছেলে। এদিকে জিতবে ভগবান, বেকারদের ভগবান, চাকরি চোর চুরি ধরেছেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয়। আর কাঁথি তো আছে, আপনারা তো জানেন, কাঁথি নিয়ে কারো চিন্তা নেই। ওপাশের 5 আর এপারের উলুবেড়িয়া, আমরা একসঙ্গে সব দিল্লি পাঠিয়ে দেবো, এদের সব মোদিজির কাছে পাঠিয়ে দেবো। মোদিজিকে প্রধানমন্ত্রী চান তো? এই তৃণমূল হলো গরুর গাড়ির হেডলাইট, এরা 45টায় লড়ছে, 5টাও পাবে না। এদের দিল্লিতে কি? আমাদের অনেক জয়েনিং আছে আজকে এখানে। আমাদের রাষ্ট্রবাদী মুসলিম ভাই গিয়াসউদ্দিন কাজী, সীতাপুর, তিনি যোগদান করছেন। অরুণদাকে in charge, joint in charge, convener, বিভাগ কো কনভেনারদের বলবো পতাকা ধরিয়ে। আশুলা 797 নম্বর বুথ থেকে সরফরাজ মুন্সি, শেখ ইন্তাজুল, শেখ নজরুল, সব রাষ্ট্রবাদী মুসলিমরা এসছেন, তাদেরকে আমরা যোগদান করাচ্ছি। শেখ মোস্তাকিন, রেজাউল মোল্লা, শেখ নূর আলম, শেখ আবদুল্লাহ, আশিক মোল্লা, আসুন, কয়েকজন চলে আসুন, কয়েকজনকে ডেকে নেন।
কোনটা? ঠিক আছে, নাম বলে দিয়েছি তো, পরপর পাঠিয়ে দেবো। সঞ্জীব মাইতি, রবীন জানা, শুভঙ্কর দাসেদের নেতৃত্বে। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বন্দে মাতরম, ভারত মাতা কি। হয়ে গেছে, আস।